আল্লাহ বানায় রেখা দিছে। কে বানায় রাখছে? আরে জোরে বলেন, কে বানায় রাখছে? শুধু একটা না, বরং প্রতি সকালে এইখানে জামালপুরের শেরপুরের যুবক পাওয়া যাবে, কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা, জুতা চিনেন কি? বার্মিজ জুতা, ওখানে বার্মিজ জুতা বিক্রি হয় না, ওটি দেখাইছে? না না না, সৈকতে যায় বেশি বারবার তাকাইছে, চোখে পড়া গেছে যে বারবার তাকাইতেছে। কেন সবাই তো গোসল করে নাই না, ঠিক না? তো বারবার তাকায় মজা নিতে চাইছে, জুতা উঠায় দেখায় দিছে, আরেকবার চাবি সাইজ। কিন্তু জান্নাতে যেটা চোখে রাখবে ওটা তোমার হয়ে যাবে, তোমার। যুবক রাগ হয়ে যাবা? জানি আমি তোমরা সারা রাত্র নাচ দেখো, সারা রাত্র গান শুনো, দুই দোস্ত, তিন দোস্ত, চার দোস্ত মিলা এক সময় হিট হয়ে যায়। হিট বুঝেন তো? এখন কি করবে? নেটের ভিতর দিয়ে তো না ধরা যায়, না ছোঁয়া যায়, না বলা যায়, হিট তো হয়ে গেছে। এখন মোবাইলই টাচ করে চুমা দেয়, ঠিক না? কি রাগ হয়ে গেল? হায় হায় হায়, আমি তোমাদেরকে জান্নাত শোনাইতেছি, যেটা দেখবা ওইটাই তোমার। দুই সৈকতে ডেলি একবার সকালে যাবে, প্রতিদিন সকালে জান্নাতের ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাজ, একটা সৈকতের নাম বাইদাজ, চল আমাকে বাইদাজে নিয়ে চল। ওইখানে যাবে, চোখে চোখ লাগবে, দুনিয়াটার মতো ডানা কাটা না, ওটার ফুল ডানা আলা। কেননা দুনিয়ার ডানা থাকবে কোত্থেকা? ডেলি হাজার মানুষ যারে দেখে, আর একজনে দেখলে তো 26 কোটি ক্যামেরা দিয়ে দেখে, কেননা দুই চোখে 26 কোটি, একজনে দেখলেও তো 26 কোটি ক্যামেরা দিয়ে দেখে, তাহলে হাজারো জনে যাকে দেখে তাহলে কত কোটি ক্যামেরা দিয়ে দেখে, তাহলে ওর ডানা থাকে তো থাকে কোত্থেকা? এই জন্যই তো যুবকরা বলে ডানা কাটা কি, আর জান্নাতেরটা কি পুরো ডানাওয়ালা। সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। 14 তারিখ বৎসরে কয়বার আসে? কয়বার? জান্নাতে 14 তারিখ আসবে ডেলি 100 বার। কেননা যুবক তোমাকে আমাকে 10টা শারীরিক গুণ দিবে। কয়টা? গুনতে থাকো, আমি কিন্তু দ্রুত চলতেছি, গুনতে থাকো। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের টকবগে যৌবন, কি টকবগে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, নবীজির সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। কি দুনিয়ার সিঙ্গার, এগুলো কোনো সিঙ্গার নাকি? সিঙ্গারা করলেও ভুল হবে।
সিঙ্গার তো তুমি হবে যখন তুমি জান্নাতে যাবে। সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, জবুর যখন উনি পড়তেন আর সুর যখন তুলতেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো পাহাড়। কি কেমন আওয়াজ, ওই আওয়াজ দিবে তোমাকে আমাকে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। কি আজকে কয়টা? কয়টা? একটা লই তো এই অবস্থা, ঠিক না? রাত কাটে তো দিন কাটে না, দিন কাটে তো রাত কাটে না, ঠিক না? একা একা হাঁটলে একরকম, মোটর সাইকেলে উঠলে আরেক রকম, পিছে যদি চার্জার থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না? আর জান্নাতে দিবে কতটা? কত? 100 পুরুষের যৌবন শক্তি। এই জন্য জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে। কয়বার? কেন 100 বার কাজে লাগাবে ডেলি 100 বার। কয়শো বার? মনে হয় বোঝে না, ফিডার খায়। কতবার কাজে লাগাবে ডেলি? 100 বার। 100 পুরুষের যৌবন শক্তি। একটু পর পরই ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আয় না, হাসি দিবে, তুমি দেখবে। আজকে যদি হাসি দেয় এক দাঁত বাহির করে, তো আল্লাহ রসুল বলছে লাউ যাহিকা আলা দুনিয়া, যদি আজকে দুনিয়ার দিকে একটা দাঁত বাহির করে হাসি দেয়, লাতানাব্বারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যেই দিন যুবক তোমাকে ডাকবে 32 দাঁত বাহির করে হাসি দিয়া, কেমন আলো হবে, কেমন হবে? মনে কিছু লাগতেছে না? লাগতেছে না? হ্যাঁ লাগতেছে। রাত্রে বালিশে যে চিন্তা আসবে তো না আসবে না যে যা শুনা এলাম কবে যে পামু? কি আসবে চিন্তা? না মনে হয় আসবে না এখন। আল্লাহ রসুল ভিডিও কল আসবে। এখন যদি যুবক বলে এখানে তো বাইক আছে, ফোন করতে দেরি, ছুটে যেতে দেরি করি না, অটো আছে, অটো নিতে দেরি করি না, নিজেরটা না থাকলে বন্ধুরটা নিয়ে যাই, ওইখানে কি পাবো? ওইখানে সুপার বাইক বানায় রেখা দিছে, সুপার বাইক। অফিল জান্নাতি লাখাইলা, জান্নাতের ভিতরে ঘোড়া আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটক ইয়াকুত পাথর দিয়া বানানো, লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব, ওটাকে মুখে বইলা চালাইতে হবে না, ওটা মনের কথা জানবে। তুমি চড়তে দেরি, চোখের পলকে জাগা মতো নামায়া দিতে দেরি করবে না। যায়ার নাম্বার আর জিজ্ঞাসা করবো তুমি কে?
তো বলবে কোরআন মনে হয় পড়িস নাই, এই জন্য জিজ্ঞাসা করতেছিস আমি কে। কোরআনে আমার নাম লেখা আছে, ওয়ালাদাইনা ওয়ালাদাইনা মাজিদ, আমার নাম মাজিদ, তোর জন্য আল্লাহ বানায় রাখছে। তো দেখ দেখ, এক দৃষ্টিতে যখন তাকায় থাকবে তো গালের ভিতরে চিমটি কাটবে, বলবে তোরে কি তাকায় থাকার জন্য ডাকছি, চল কামরায় দেখাই খুইলা কি বানায় রাখছে। এই জন্য হাদিসে আছে সবাই শেষে যে জান্নাতে যাবে, সবাই শেষে, আমি শেষ জায়গায় চলে আসছি, সবাই শেষে জান্নাতে যাবে। ও জান্নাতের মহিলা দেখা 40 বছর তাকায় থাকবে। ও বাঙালি হবে না, ওর নাম হাদিসে লেখা আছে, ও বাঙালি না, বাঙালি এর আগেই জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। ওর নাম হাদিসে লেখা আছে, ও 40 বছর তাকায় থাকবে জান্নাতের হুরের দিকে, হুরে গালের ভিতরে চিমটি মাইরা মুখা মারবে, মুখা বলবো খালি চাবি আর কোনো কাহিনী নাই, চল কামড়ায়। আল্লাহ জানে বেউকুফ কয় কিনা, যে বেউকুফ খালি চাইই থাকবি আর কোনো কাহিনী নাই। আলাইসা ফিয়া লাকা রাগবা, হাদিসের শব্দ, খালি চাই দিন কাটায় দিবি, ভিতরে মালমূল নাই মনে হয়, আমার মতো খাড়ায় আছে এখনো তুই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছস। ও যুবক তোর জন্য বানায় রাখছে। যুবককে শুনলাম তো, কিন্তু গান কই? জান্নাতে গান আছে। দুনিয়ার গান কয় মিনিটের? ও বলো না, আরে বলো না, কয় মিনিটের? কত? 5 মিনিট মাইনা নিলাম, 5 মিনিটের উপরে দুনিয়ার কোনো গান নাই। 3, 4, 5, এর চেয়ে বেশি যেটা, ওটা আ উ করতে করতে সময় কাটায়। জান্নাতের গান হবে টানা 40 বছর, তারপরও মন ভরবে না, তারপরও মন জানবেই না যে 40 বছর কেটে গেছে। ও মনে করবো মাত্র সুর উঠাইলো, এখনই শেষ করে দিল। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? কয় লাকানাল মউতু লামুতনা। আল্লাহ কি গলার আওয়াজ দিছেন আপনি, মউত থাকলে আমার মতো সিঙ্গারও মরে যেত। আর জান্নাতে যে গান শোনাবে তোমাকে, সে তোমার হয়ে যাবে। কি আজকে তো খালি মোবাইলে টাচ করা, ঠিক না? ও তোমার হয়ে যাবে, তোমার। যে তোমাকে গান শোনাবে সে তোমার। গান শেষ, বলবে খালি গান শুনবি আর কাহিনী দেখবি না, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় বোঝে টোঝে না কিছু, বোঝে বলতে চায় না, ঠিক না? আমি তো মনে করি ফিডার খায় বুঝি।
এরা বলে গান তো বুঝলাম, নাচও হবে নাকি? নাচও হবে জান্নাতে। কি হবে? 40 বছর টানা ডান্স। তুমি ডান্স চিনো না? দুনিয়ার যেগুলাকে নাচ বলে, ডান্স বলে, আরবিতে রক্স বলে, এটি রক্স না, এটি ডান্সও না, এটি নাচও না। হাত পাও ব্যাকা করার নাম কি ডান্স নাকি? কোমর হেলানোর নাম কি ডান্স নাকি? কি ল্যাংটা পোশাক পরার নাম ডান্স নাকি? ডান্স তো জান্নাতে হবে। যখন ডান্স দিবে পুরা জান্নাত ওর সাথে ডান্স করতে থাকবে। ডান্স তো দেখবে জান্নাতে, যেটাকে রক্স বলে, ওটা তো জান্নাতে হবে। পুরো জান্নাত ওর সাথে নাচবে, আর তুমি বসে বসে দেখতে থাকবে, আর লেহেঙ্গা মুখের উপর দিয়ে ঘুরাইতে থাকবে। আগেরটা বললাম না, কেননা এটা তো তোমার। কি যে নাচ দেখাইতেছে ও কার? যাকে নাচ দেখাবে ওর, ঠিক না? তো লেহেঙ্গা মুখের উপর দিয়ে ঘুরাবে। হয় হয় 40 বছর পরে বলবে খালি নাচই দেখবি, তখন কামরায় বাকিটা দেখাই তোকে আল্লাহ কি বানায় রাখছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে এই উম্মতকে। কে দাওয়াত খাওয়াবে? কে? দাওয়াত তো ব্যক্তি বিশেষই হয়, ঠিক না? এই জন্যই তো গরিব দাওয়াত দিলে আগেই বলে আমি তো গরিব মানুষ, একটু ডাইল ভাত খাইবে না, ঠিক না? কিন্তু বড় লোকে কি এটা বলে নাকি? হ্যাঁ, ও তো দাওয়াত দেওয়ার আইটেম বানায়, ঠিক না? হ্যাঁ, জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাবে। দুনিয়ার বুপে আর কয় আইটেম আছে? জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম। আল্লাহ কুদরত দিয়ে বকায়া পাঠাবে। জান্নাতে পেশাব নাই, পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাব্বাতুন, না পেশাব আছে, না পায়খানা আছে, না থুতু আছে, না সর্দি আছে, এইগুলা কিচ্ছু জান্নাতে নাই। বলবে এত আইটেম খাবে কি করে? খাবে, ডেব দিবে, খালি হয়ে যাবে, আবার খাবে। 70,000 আইটেম ডেলি খাবে, 70-70 হাজার আইটেম। যদি নিজের জান্নাতে এত আইটেম হয়, আল্লাহর দাওয়াতে কত আইটেম হবে? প্রতি শুক্রবারে সকালে জান্নাতের ভিতরে স্লোগান হবে, আওয়াজ, মাইকিং হবে, আর রহিল, আর রহিল ইলা গাইফির রহমান, চলো আজকে আল্লাহর মেহমানদারি। না জানি কত কোটি আইটেম আল্লাহ খাওয়াবে, দাওয়াত খাওয়াবে, কাপড় পরাবে, সুগ্রাম লাগায় দিবে। তারপরে গ্লাস নিবে আল্লাহ কুদরতি হাতে, এক বিশেষ পানীয় শরাব, যাকে শরাবান তহুরা বলে, এক বিশেষ শরাব। হায় হায় হায়, কসম খোদা, এই উম্মতের আগে ওই শরাবে কেউ মুখ দিতে পারবে না। আমাদের নবীজির আগে কেউ এটাতে ঠোঁট লাগায় দেখতে পারবে না। আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে শরাব ভরবে, আর সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, প্রত্যেককে আল্লাহ ঠোঁটে লাগায়া পান করায় দিবে। কেমন হবে ওই দৃশ্য? সপ্তাহে 6 দিন দুইভাবে পান করবে, নিজের হাতে অথবা খাদেমের হাতে। সপ্তম দিন যেদিন আল্লাহর দাওয়াত হবে, আল্লাহ নিজে পান করায় দেবে। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। তারপরে আল্লাহ গিফট দিবে, গিফট। একজনেরটা নেওয়ার জন্য যদি সারা দুনিয়ার ট্রাক জমা হয় যথেষ্ট হবে না, এত গিফট দিবে। ফেরেশতা জান্নাতে পৌঁছায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। ছবির বাজারে ঢুকবে, বাজারে ঢুকবে কিনাকাটির জন্য, এখানে টাকা দিয়ে কিনতে হবে না। আজকেও দুনিয়ায় কিছু লোক আছে ক্যাশ দিয়ে কিনতে হয় না, আছে না? ওদের যাবে কি আছে? প্লাস্টিকের একটা কার্ড। কি? প্লাস্টিকের একটা কার্ড আছে ওদের যাবে, শুধু ওইটা পাঞ্চ করলেই সব দেওয়া যায়, ঠিক না? জান্নাতীদের গায়ে গলায় একটা কার্ড লাগানো থাকবে, কি? বস ওই কার্ড দেখলেই কিনবে, যা মনে চায় তা কিনবে। ছবির ওইখানে যাবে, ছবির নিচে লেখা থাকবে এই চেহারাটা পছন্দ হইলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। যেরকম পছন্দ করবে ওরকম চেহারা হয়ে যাবে। নারী আলাদা, পুরুষ আলাদা। যদি শেরপুরের মানুষ প্রশ্ন করে যে আমারটাও চেঞ্জ হলো, আমিও চেঞ্জ হলাম, তো একজন আরেকজনকে চিনমু কি করে, ঠিক না? কে কাঠটা লইয়া যাইব বা, ঠিক না? মনে হয় হুজুররা বোঝে না। এই জন্যই তো আল্লাহ দুনিয়াতে ব্লুটুথ দিছে আর শেয়ার হিট দিছে। ওইদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে। বাহির হয়ে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে চলে যাবে। ওই জান্নাত দিবে আল্লাহ, জান্নাত। একটু বললাম, আর না, এতটুকু, এতটুকুই তো পাগল হয়ে যাওয়ার কথা, ঠিক না? ঠিক হও যুবক। যেই শুনাইলাম আর শোনানোর দরকার আছে নাকি? মনে হয় বোঝো না এটা, ঠিক না? বোঝো কিছু ইশারা না? বোবা সবার লগে চলে না, কোথেকে বুঝবো? বোবার লগে চললে বসতো আমি কি বুঝাইতে চাইতেছি, আর তো কিছু দরকার হয় না, ঠিক না? ওই জান্নাত দেওয়ার জন্য আল্লাহ ডেলি 5 বার ডাকে।
ওই জান্নাত দেওয়ার জন্য সবচেয়ে ছোট বাড়ি দুনিয়ার 10 গুণ বড়। কয় গুণ বড়? 2,40,000 মাইল। কত? সবচেয়ে ছোট বাড়ি, সবচেয়ে ছোট রাজত্ব। ওটা বাঙালি পাবে না, আবারও বলে দিতেছি, ওটা আরবের এক কবিলার এক ব্যক্তি পাবে যার নাম জোহাইনা। আমরা বড়টা পাবো ইনশাআল্লাহ। কি বুঝাইতে পারলাম? জান্নাত চাই, এই জান্নাত চাই, পাক্কা পাক্কা সত্য? হ্যাঁ সত্য। তাইলে দুইটা তিনটা কাম করতে হবে। রাজি? হ্যাঁ, আজকে প্রথমে অতীত থেকে মনের থেকে তওবা করতে হবে। কে কে রাজি? অতীত থেকে মনের থেকে তো পাক্কা? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ মনের থেকে তওবা করলাম, আপনি আমাদের পিছনের গুনাহ খাতা মাফ করে দেন। নামান, আর দুটা কাম করতে হবে, আর দুটা কাজ করতে হবে। একটা হলো আজকের থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। পারবেন? পারবেন? আরেকটা কাজ করতে হবে, এটা আমি পুরা বলতে পারবো না, শুধু টাচ দিয়া চলে যাব। আবার যদি কখনো আসি শেরপুরে বা এইখানে রিজিক যদি থাকে, তাহলে ওই সময় খুলা বয়ান করব। আরেকটা যেটা আমি হাদিস পড়তেছিলাম, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বেশি অনুসরণ অনুকরণ করবে, দ্বিতীয় জান্নাত পাওয়ার চাবি পাওয়ার যে যত বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ কি করবে, অনুসরণ অনুসরণ অনুকরণ করবে, তার হাতে আল্লাহ তত বড় জান্নাতের চাবি উঠায় দিবে। কি করবেন অনুসরণ অনুকরণ? হ্যাঁ, আমি তো যুবকদের পায়ে হাত দিয়ে বলি, যুবক হয় তোমরা যদি জানতা ইত্তেবায়ে রসুলের কত বড় মর্যাদা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর বিশেষ করে এই যুগে যেখানে বলা হয়েছে একটা সুন্নতের উপরে যদি আমল করবে তাহলে 100 শহীদের মালা গলায় পরানো হবে। আমি তো বলি যুবক যদি বসতো তাহলে নেটে দেখা চুল কোনোদিন কাটতো না।
শেরপুরের যুবকরা নেটে দেখা চুল কাটে, নেটের থেকে ডিজাইন পছন্দ করে, তারপরে স্ক্রিন শট দেয়, তারপরে সেলুনে যেয়ে দেখায়। আর দেখতে দেরি, সেলুনওয়ালা চাঙ্গে উঠতে দেরি করে না। চাঙ্গে বুঝেন, দাম বাড়াইতে দেরি করে না। 100 টাকার চুল কাটা 500 টাকা চায় বসে। কিন্তু যুবক তো নেটের থেকে নিয়ে গেছে, ও 500 টাকাই রাজি হয় না, হয় না? ঈদের সময় তো 1000 টাকা দিয়ে কাটায়, 3-3 4-4 ঘন্টা বসে থাকে। আজকে যদি বসতো, ওর ভিতরে যদি জান্নাতে সব থাকতো, তো কমসে কম একটা সুন্নতের মোত্তাবেও হইলেও হইতো, একটা সুন্নতের, একটা আদর্শের। শুধু চুল কাটাটাই যদি হইতো যে আমি চুল নবীর আদর্শের বাহিরে কাটবো না, কেন 50 টাকা দিয়ে চুল কাটবো, 450 টাকা দিয়ে মিষ্টি খাবো, বন্ধুদেরকে খাওয়াবো। বন্ধুরা যদি বলে চুল কাটার পরে তুই মিষ্টি খাস, আবার আমাদেরকে মিষ্টি খাওয়াস, কারণ কি? বলে তুই বুঝবি না, আমি প্রত্যেক চুলের বদলায় নেকি পাইছি। কিয়ামতের দিন যখন হাউজে কাউসারে দেখা হবে, ওই সময় হাউজে কাউসারে পান করার পরে আমি হাত পাতবো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিজ্ঞাসা করে পানি তো পান করলি, আবার হাত পাতিস কেন? তখন আমি যেন বলতে পারি সারা জীবন আপনার আদর্শে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। তাহলে তো আমার যুবক এইভাবে চুল কাটে না। কি বলো যুবক, নবীর আদর্শ মতো চলবা তো? একটা সুন্নত হলো নিজের জীবনের সঙ্গী বানাও। তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুনানোর সময় নাই আমার, একটা শুধু শুনাইতেছি, তোমাদের দিলের ভিতরে যদি কলিজা থাকে, পাথর না হয়। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে আমি কোনোদিন শোনাইতাম না। উনি লেখছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, সাল্লাল্লাহু, জোরে বলেন, দুরূদ পড়তেছেন না ওই রসুলের জন্য যিনি কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি, কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে আর চিৎকার দিতে দিতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো পুরা খালি, আমার উম্মত কোথায়? ডাইনে দেখি তো উম্মত নাই, বামে দেখি তো উম্মত নাই, পিছে দেখি তো উম্মত নাই, সামনে দেখি তো উম্মত নাই, ময়দান পুরা খালি, উম্মত কোথায়? আগেরটা জানি না ওলামা মানবে কি মানবে না, আগে এটাও লেখা আছে হাল ওয়াসালা ইলা শাফিরি জাহান্নাম, আমার উম্মত কি পুলসিরাতের কিনারে চলে গেছে? জিবরিল আলাইহিস সালাম কসম খায়া বলবে বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি, আল্লাহ ইজ্জত এবং জালালের কসম, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই, আপনি চিন্তিত হয়েন না, আপনি পেরেশান হয়েন না। এখন পর্যন্ত কোনো নবী ওঠে নাই, কোনো রসুল ওঠে নাই, কোনো উম্মত ওঠে নাই, আপনার উম্মত ওঠে নাই। প্রথম আপনাকে উঠানো হলো, প্রথম আপনাকে। আপনি শান্ত হন। যেই রসুল কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে, ও শেরপুরের মানুষ ওই রসুলের জন্য দুরূদ পড়তে চায় না। বলেন ডেলি কয়বার দুরূদ পড়েন? বলেন বলেন। পিছে আমার একজন বক্তা আমার পরে যিনি, উনি হাদিস পড়ছে, জিজ্ঞাসা করেন ওনাকে। উচিত ছিল শুক্রবার পুরাটা আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়া। এই বিরাট জনসমুদ্র বলুক আমাকে যে শুক্রবার এইখানে 500 বার দুরূদ পড়নেওয়ালা কে আছে? 500 বার দুরূদ পড়ে দুই চারজন ছাড়া কেউ নাই। ওটাও যদি থাইকা থাকে তো উলামা আছে বা তোলাবা, কেউ নাই। অথচ আপনার জন্য কাঁদতে কাঁদতে উঠবে। সারা জীবনে 23 বছরে একবারও চোখের পানি থামে নাই, শুকায় নাই। আমি দলিল দিব কিতাব থেকে, দেখেন। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মাসালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। দুনিয়ার থেকে যখন চলে যেতেছিলেন, যেই মুহূর্তে আল্লাহর সান্নিধ্যে চিরদিনে যেতেছিলেন, ওই মুহূর্তে চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে আলাইহিস সালাম, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন? বন্ধুর কাছে তো চলে যাবেন এক্ষুনি। বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। এখনো কম, এখনো রোজায় আথারে কাঁদতেছেন। খরচা যদি দিতে পারেন তো আমি পুরা টিম নিয়ে এখানে আসতে পারি, পুরা টিম, পুরা জামাত। যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে, আল্লাহওয়ালারা এখনো দেখেন স্বপ্নে আল্লাহ রসুল কাঁদে উম্মতের জন্য, না কাঁদে না? হ্যাঁ, এখনো কাঁদতেছেন। কিয়ামতের মাঠে তো চিৎকার দিবেনই দিবেন। এই জন্য আসেন, যদি।